তোরা কি ডিমগুলো খাবি?
ওমা, একটা ডিম খাওয়ার জিনিস খাবো না?
ও মা, সবার ভাগে
না না, আমি সব কটা খেয়ে নেবো, সব কটা।
হ্যাঁ,
ভূতে ধরেছে রে।
এমা এরম বলছে কেন আজকে?
খেয়েছো তো দুটো ডিম খেলে, তারপরে হাসপাতালে নেই কে ছুটবে।
কোথায় গেল?
হ্যাঁ এরকম করে হয়েছে নাকি? ডিমের সাইজটা তো ভালোই আছে দেখছি। ওমা আজকে ভূতে ধরেছে, ধরেছে 100% ভূতে ধরেছে মা।
আজকে ভূতে ধরেছে। হ্যাঁ, এরকম করে খায় না তো। ভাত নেবে।
ভাত নেবেন? হ্যাঁ, এই মিস করেছে।
পেট বাড়ি নেওয়া।
আজকে না মারাত্মক ঠান্ডা লাগছে, মানে আমার কাঁপাচ্ছে করে। অনেকটা রাত হয়ে গেল না, এখন অনেকটা দুপুর হয়ে গেল। কি বলতে খেতে দিচ্ছে না,
না
কতবার বললাম একটা
খেতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না কেন?
না না, দিচ্ছে বাড়ছে।
ও অনেকক্ষণ বসে আছেন দেখছি তো।
হ্যাঁ
আহা গো শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে গো। আচ্ছা দাদা কোথায় কাজে গেছে? ও নতুন অফিসে? ও এদিকে ভাত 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 কি করছেন? ও মা, আজকে ডিমের ঝোল আর ভাত খাবো, আর কিছু খাবো না।
হ্যাঁ, ডাল করেছি, বেগুন ভেজেছি,
আর ওই যে কালকে ওই তরকারিগুলো দেবো না?
কালকে তরকারি হয়তো রয়েছে,
হ্যাঁ কালকের ওই যে ভাপা পনির, তারপরে রয়েছে।
পনির বাবা ভেতরে আমি বার করিনি। এই যে শাক রয়েছে, শাক খা
ধর আমি শাক পাক খাবে কেন? আমি পনির ভাপাটা আছে তো নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
আছে ফ্রিজে, বার করিনি। আরে ওটা ঠান্ডা খেতে।
ও ঠিক আছে, আমি ঠান্ডাই খেয়ে নেবো, মানে দিতে চায় না, আমি খেয়ে নেবো, ঠান্ডাই খেয়ে নেবো, আমার কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এই দেখো বন্ধুরা, হ্যাঁ কচি করে কোথায় রে পনির ভাপাটা, কোথায় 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 কোথায়? এ বাবা এই তো শাক, এ বাবা এটা ডাল, এর নিচেই আছে পনির ভাপা। হ্যাঁ পনির ভাপা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি একটুখানি খেয়ে নি দাঁড়াও, নাহলে বেশি দেবে না মা। একটুখানি বেশি রান্না করলে দেবে না, একটুখানি লুকিয়ে চুরিয়ে দুটো খেয়ে নি দাঁড়াও। হেভি হয়েছে। ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। মুখটা দেখে নি, মুখটা দেখে নি। আরে না, আমি দেখলাম এটাই কিনা।
না, তোমার খাওয়া হয়ে গেছে, খাওয়া বুঝি না আমি।
সব বোঝো নাকি তুমি? সব বুঝে পারছো নাকি? আরে পূজা এখনো কিছু দেয়নি? আরে শোনা গো আমার, বেগুন দিয়ে খাও, বেগুন দিয়ে খাও, বেগুন দিয়ে।
দাদা ডাল দেবো। এ লোক
আমার জোর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে দাও কুচি করে।
ভূতে ধরেছে মনে হচ্ছে। এই মাত্র রুটি খেলো, আবার তাড়াতাড়ি
কেন কেন? হ্যাঁ আজকে এই মাত্র রুটি খেলেন, এই মাত্র ওটা কি বলে ওটাকে, পানি বল খেলো, এই মাত্র ডিমের অমলেট খেলো, মানে এখনই এত তাড়াতাড়ি করে খাচ্ছে, কি ব্যাপার?
কি জানি।
এত তাড়াতাড়ি কেন? এখানে ছোলার শাক রয়েছে, একটু খাই।
ছোটো শাক আলু আছে, দেবো?
ভালো হয়েছে শাকটা,
হ্যাঁ ভালো হয়েছে বাবা, শুধু এই করে দেবো, একটু নিয়ে আসবো ফ্রিজ থেকে একটু।
ভালোই হয়েছে। ফ্রিজ থেকে আর বের করতে হবে না। ঠিক আছে, thank you very much. শাক ভালো হয়েছে।
আজকে আমি ডালে লঙ্কা দিই, লঙ্কা লঙ্কা করিস, আমি আর লঙ্কা দিইনি।
সেদ্ধ ডাল নাকি? ভালো হয়েছে।
ভুলে গেছে।
না না, ইচ্ছা করে দিইনি।
হুম, প্রজা,
হ্যাঁ
তাকে মাছ ফাছ কিনলেন না নাকি?
না, আর খাবো না মাছ।
কেন কেন? তাহলে মাছ খাওয়া বন্ধ করে দিলে
হুম,
নাকি দামের জন্য এরকম করছেন? হ্যাঁ,
এ নিবি শাক?
মাছ খাবো না।
এই যে ডাল চলে এলো। কি বলছো তুমি?
শাক তো তাহলে নিবি না, শাকটা ভালো
সবচেয়ে ভালো বের করে রাখলে খেতাম মাত্র।
অনেক শাক দেবো নিয়ে, গরম ভাত তো, ভাত তো দেবো।
ঠান্ডা ভালো লাগবে না। ডাল চলে যাচ্ছে, মা ভূত খেতে বসবে, দাদা এখন কাজে।
দাও
তো বাটিতে দাওনি কেন পৈতাকে?
ও বাটিতে কিন্তু দিয়ে দিচ্ছি তো।
ও বাবা,
আর দেবো?
কোথাও কি পেট খারাপ হয়েছে নাকি?
না না,
তাহলে কি হয়েছে?
খিদে পেয়েছে তাই খেয়ে নিচ্ছে।
ও আচ্ছা, ভূতে ধরেছে মা।
আর বেগুন ভাজা।
ও মা, আজকে ভূতে ধরেছে, ধরেছে, 100% ভূতে ধরেছে মা।
আজকে ভূতে ধরেছে। হ্যাঁ এরকম করে খায় না তো,
এ কি
কি জানে।
খায় না কিন্তু বন্ধুগণ এরকম। ওটা কিরম ভাবে দিয়ে দিলাম, আমাকে একটু গ্রেভি দাও।
গ্রেভি নেই আর,
মা আমি নিয়ে এলাম কষ্ট করে।
চামচ না থাকলে হয় না।
হ্যাঁ, তো এরকম করে হাতে হাতে এরকম করে তুলে তুলে দিয়ে দিচ্ছে, জানো তো, ঠিক না এগুলো। আপনি খাবেন নাকি পনির?
না,
কেন? পনির, হ্যাঁ পনির। এই পনিরটা একমাত্র আমি সব থেকে বেশি ভালোবাসি।
তুমি সবই ভালোবাসো, কোনটা ভালোবাসো না?
না, আমি সব বুঝে বলছি। এই যে তেতো পটল, পটল দিয়ে পনির ভালোবাসি না।
শাক খাও না, শাক খাও, এটা থাক, তুমি রেখে আসবে এটা।
কি পটল? এটা পটল না তো,
আর না, আরে ওটা কোথায় মা? ওই যে এই যে বেগুন আলু বড়ির ঝোল। না সিম দাওনি বলো মা, সিম দিলে কিন্তু আরো টেস্ট হয়।
না সিম দিলে ভালো হয় না।
তবে এবার বইটা বেগুন বইটা ভালো খেয়েছে, বাড়িটা ভালো এনেছে না?
তুমি ভাত দেবো? আর দুটো ভাত দিয়ে বসবো? এ ভাত নেবে,
ভাত নেবেন? হ্যাঁ, এই মিস করেছে। আপনার কি হয়েছে আজকে? হ্যাঁ, পেট খারাপ করবে কিন্তু।
কি আবার হবে?
এবং কি করবা? কি হলো?
খায় না, খায় না,
আমার দিও না।
ভূতে ধরেছে। দেখো আর দেবো, দেখো আর দেবো, ভাত দেবো, তোকে দেবো, তোকে দেবো কি?
শ্যাওড়া গাছের পেতনি ধরেছে নাকি? কেস করেছে, এই মেস করেছে।
আর কি আছে? যা আছে দিয়ে দাও।
হ্যাঁ, আবার কি হবে? আর কিছু নেই।
আছে আছে,
বাবা কে জানে ভূতে ধরেছে।
ওমা, এ কি করছে আজকে? প্রদীপদার আজকে ভূতে ধরেছে। প্রদীপদাকে খেতে বসে প্রদীপদাকে ভূতেই ধরেছে আজকে।
খাই না,
কেস করেছে আজকে তো পুরো খেয়েই যাচ্ছে তখন থেকে, সকাল থেকে। এ হজম করতে পারবে না।
দুটো রুটি খেয়েছে না, খাই না হতো।
আমি তো একটা রুটি খেয়েছি।
আমিও তো একটা রুটি খেলাম।
কেস করেছে। তারপর ডিমের অমলেট, তারপর পানি ফল, কতগুলো খেয়েছে তুমি জানো?
হ্যাঁ পাবো খেয়েছে ডিম অমলেটটা।
অনেকগুলো। আর ওটা ডিম,
তুমি ডিমটা নিয়ে নাও, বলবা তখন এই ডিম দিয়েছে ওই ডিম দিয়েছে।
হ্যাঁ বেগুন
না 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 না,
আর নিতে পারবো না, দিয়ে দাও এখানে।
বড়ির ঝোল নিয়ে নিলাম। বেগুন বড়ির ঝোলটা আহা কি করেছে মা আজকে, মানে কালকে করেছিল।
ব্যাস, এই আমার নাম দিচ্ছ কেন?
ওই দা বেগুন বড়ির ঝোলটা একটু মানে ধর ডিমের সাইজটা দেখাবে না নাকি?
খাও খাও। আজকে বেগুন ঝোলটা সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, মানে অসাধারণ, অনবদ্য, অসাধারণ।
এরকম করে হয়েছে নাকি? ডিমের সাইজটা তো ভালোই আছে দেখছি। তো ডিমটা নিয়ে এরকম কান্নাকাটি করছেন কেন?
টমেটো
না না তুমি যেটা
টমেটো খাবো না।
আমার খুব ভালো লেগেছে বেগুন পুরির ঝোল, খুব ভালো লাগে আমার।
কি হয়েছে? ফেলে দিল কেন?
খাবো।
হ্যাঁ,
বলছি ডিমটা নিয়ে এরকম কান্নাকাটি করছেন কেন? হ্যাঁ
রান্নাঘাটি করছে, আমাকে একটা দিল তাই দুটো খাই তো।
মা দুটো তো খেয়ে নিয়েছে।
কই
হুম
একটা দিয়েছি তো।
কবে
তখন দিলেন দাও তো।
হুম,
কবে দিয়েছে?
হুম
আজকে না,
তুমি কি পাগল হয়ে গেছো?
3 দিন আগে দিয়েছে।
আরে বাবা ভূতে ধরেছে
বেগুন বলে খায় না, খেলো।
আজকে, বাবাকে ভূতে ধরেছে, রাক্ষসের মতন খাওয়া শুরু করেছে, কেস করেছে, পাগল হয়ে গেছে।
হুম,
পনিরগুলো চাকর মেরে মেরে খেয়ে নিয়েছি। এখন তো
অনেক পনির ছিল, খেয়েই এসছে,
পনির বাপা আমি
হ্যাঁ,
খেয়েই এসছে।
খেয়ে এসছি, আমি খেয়ে এসছি।
নে, এই এত গ্রেভি হয়েছে,
হেবি লাগে। আমি তো ডাল খেলামই না।
তাহলে রেখে দে, খাস না।
ডালটা আবার রাখা যায়, সেদ্ধ ডাল বলে কথা। আহ ওই দেখো ডিমটা আমার পাতে আসছে এবার।
নে।
দিন দিদি দিন।
বাবা, এটা কি বড় দেখো, বিশাল বড়।
ও কি সাইজ ডিমের, অসাধারণ, অনবদ্য, দীর্ঘজীবী হন আপনি।
খাটনি করে করে করা, খুব খাটনি, ডিমের অমলেট করে করা।
হুম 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 খুব ভালো, খুব ভালো হয়েছে গো।
ডিম তোরা কি ডিমগুলো খাবি?
ওমা, একটা ডিম খাওয়ার জিনিস খাবো না?
ও মা, সবার ভাগে।
নাহলে আমি সব কটা খেয়ে নেবো, সব কটা।
হ্যাঁ
ভূতে ধরেছে রে।
এমা এরম বলছে কেন আজকে?
খেয়েছো তো দুটো ডিম খেলে, তারপরে হাসপাতালে নেই কে ছুটবে।
কোথায় গেলাম?
হ্যাঁ
কোথায় দুটো? 3 দিন আগে খেয়েছি।
মা ক্যামেরা বন্দি আছে।
তুই পাগল হয়ে গেছো কিন্তু, মাথা খারাপ হয়ে গেছে,
আজকে ভূতে ধরেছে, আর কাল কোথায় গিয়েছিল দেখ, ভূতে ধরেছে।
মাথা খারাপ। কালকে কোথায় গেছে কে জানে, জানি না। একটু ভাত নাও, একটু ভাত নাও তাহলে, তোমার তো পেটে জায়গা অনেক, ভাত নাও তাহলে একটু। ভাত খাবে না ডিম খাবে, এটা হচ্ছে, এটা সুবিধাবাদী ভূত নাকি?
ভাত নিয়েছে তো
ডিমটা কেমন খেলেন প্রদীপদা?
খুব ভালো।
বাবা, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ দেখো আবার টক দই নিয়ে নিয়েছে।
আমি ভাত মাখতে মাখতে ডিম সারা।
আমিও তো তাই ভাত সবে মাখলাম, খাবো।
এখন থেকে খাওয়া শুরু করতে হবে, 3 দিন পর মরে যাবো।
ডিমটা কেমন খাচ্ছ তুমি? ডিমটা তো ভালো হয়েছে না?
ভালো লাগলো, আমি একটু ডাল বেগুন ভাজি ভালো খেলাম।
তা ডিমটা আমাকে দিয়ে দাও, আর দুটো বেগুন ভাজা নাও।
আর নেই বেগুন ভাজা।
হুম আছে দাও। মানে তুমি
বেগুন পোড়া আনবো বলে রসটা এখন দিয়ে ঘুরে আনবো।
কি বলছে, মালটাল খেয়েছেন নাকি?
কি কথা,
বেগুন পোড়া খাওয়া বলে 4টে বেগুন আনলাম 200 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে।
তারপর কি হলো,
বেগুনগুলো কী করলো কে জানে?
সব ভেজে খেয়ে নিলেন তো, আবার একটা করে বেগুন চাইলেন।
না না।
হুম
আজকে ভেজেছি, কালকে এনেছে।
আমার মা হচ্ছে বেগুন বেগুন করবে, ডিমের আমলেটও খাবে, মাছ পেলে মাছও। হ্যাঁ
ভালোবাসি তো এটা।
দইটা ভালো আছে?
না
ভালো নেই কেন? আপনার শুধু আপনি খাবেন বলে নাকি?
না নেই,
ও ভালো নেই, তার জন্য কি আপনি আমার খাচ্ছেন নাকি?
ভালো নেই। হুম,
পুরো জিনিস।
অমলেটটার মধ্যে ঢুকেছে ঝোল মোল সব।
এখানে লঙ্কা আছে, খাও কেন?
আর খাবো কোথায়?
ডিমের অমলেটের ঝোল, ঝোলের লঙ্কা। আজকে খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট করি, দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে। জমিয়ে খেলাম আজকে। আর এই হচ্ছে ডিম, উফ ডিমটা কি সুন্দর রস ফস ঢুকেছে ডিমের অমলেটটাতে, জমে গেছে।
আরে
এরকম করছেন কেন? পাগল হয়ে গেছে পয়দা।
এখনো পেট ভরেনি,
ওমা আর দুটো ভাত দাও।
পেট ভরেনি আমার।